দেশ নায়ক তারেক রহমানের নির্দেশে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নির্বাহী কমিটির স্বাস্থ্য বিষয়ক সম্পাদক, অত্যন্ত পরিশ্রমী, বিশেষ করে লক্ষ্মীপুর মানুষের কাছে যিনি অত্যন্ত পরিচিত, লক্ষ্মীপুরে বিগত 18ই জুলাই আমার নির্বাচনী এলাকার 6 জনের চক্ষু ক্ষতিগ্রস্ত গুলিবিদ্ধ হয় এবং 185 জন গুলিবিদ্ধ হয় ঢাকার বিভিন্ন হসপিটালে, যার মাধ্যমে আমি সার্বিকভাবে সাহায্য সহযোগিতা পেয়েছি। আমাদের এই গুলিবিদ্ধ এবং চোখে গুলিবিদ্ধ অবস্থায় তাদেরকে চিকিৎসার ব্যবস্থা করেছে নিরলস পরিশ্রম করে। আমি আজকে সেই ছোট ভাই ডক্টর রফিককে ধন্যবাদ জানাচ্ছি। আজকের এই দুঃসময়ে আবারও আমাদের নেতা তারেক রহমানের নির্দেশনায় আজ একটি বিশাল মেডিকেল টিম নিয়ে এখানে চিকিৎসা এবং বিনামূল্যে ওষুধ দেওয়ার জন্য সকাল থেকে কষ্ট করে না খেয়ে এখন আমি তাকে এক ফোঁটা পানি খাওয়াইতে পারিনি। এখানে এসেছেন, আমি তার এবং তার সাথে যারা এসেছেন সকলকে আমার এই লক্ষ্মীপুর নির্বাচনী এলাকা, বিশেষ করে আমার নিজের জন্মস্থান, আমার এই গ্রাম, আমার এই স্কুল, আমার এই কলেজ এর পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ, মোবারকবাদ এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি। আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি দেশ নায়ক তারেক রহমানের নিকট, যিনি বন্যার্ত মানুষদের পাশে দাঁড়িয়েছিলেন। আজকে পুনর্বাসন এবং চিকিৎসার জন্য আবারও তিনি আমাদের এই দলের নেতৃবৃন্দকে এখানে পাঠিয়েছেন। দেশ নায়ক তারেক রহমান এবং বেগম খালেদা জিয়ার প্রতি আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি। আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি যারা আজকের আয়োজন করেছে, বিশেষ করে আমার স্নেহ শ্রদ্ধেয় চাচাতো ভাই, ছোট ভাই জাকির ভূঁইয়া, আমাদের আরেক চাচাতো ভাই রিপন মাস্টার এবং আমাদের এখানকার মেম্বার জাভেদ এবং আমার এখান দলের নেতা কর্মী যারা সার্বিকভাবে সাহায্য সহযোগিতা করেছেন, বিএনপির আমাদের ইউনিয়নের সাধারণ সম্পাদক আপনার অ্যাডভোকেট জহিরুল আলম সহ যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দলের অনেকেই অক্লান্ত পরিশ্রমে এই অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে, তাদের প্রতি আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি। প্রিয় নেতৃবৃন্দ, আপনারা ভালোভাবে জানেন বিএনপি সকল সবসময় মানুষের দুর্যোগ, মানুষের অভাব অনটন, প্রাকৃতিক দুর্যোগের সময় আমরা বিএনপির পাশে দাঁড়ানোর চেষ্টা করি। এই ভয়াবহ বন্যা, ভারতীয় পানির আগ্রাসনের কারণে আমাদের এলাকায় এমন বন্যা আমরা কখনো দেখিনি। সকলের বাড়ি ঘর, বিশেষ করে যারা মৎস্য চাষ করতে, মুরগির খামার করতে, যারা গরু ছাগলের চাষ করতেন, তাদের ব্যাপক ক্ষতি হয়েছে। এই ক্ষতিপূরণের কোনো ব্যবস্থা নাই। আমি বর্তমান সরকারের তত্ত্বাবধায়ক সরকারের নিকট অনুরোধ করব, এই যারা মৎস্য ক্ষতিগ্রস্ত হয়েছে তাদেরকে বিনা সুদে লোন দেওয়ার জন্য, তাদের পুনর্বাসনের জন্য বিনা সুদে অর্থ প্রদানের জন্য এবং পোল্ট্রি ফার্ম সহ বিভিন্ন সামাজিক অনুষ্ঠানের মাধ্যমে যারা কর্মকাণ্ড করে জীবিকা নির্বাহ করতেন, দ্রুত সময়ে তাদেরকে যাতে করে সাহায্য সহযোগিতা করা যায় এবং এই বন্যার্ত মানুষের পাশে যাতে করে দাঁড়াতে পারি এবং বিনামূল্যে তাদেরকে যেন খাদ্য সরবরাহের ব্যবস্থা থাকে, স্বল্প মূল্যে চাল ডাল বিভিন্ন রকমের আইটেম, চিনি, আপনার তৈল সহ এগুলো যাতে প্রত্যেকটা ইউনিয়ন সরবরাহ করা হয়, যেন এটা বৃদ্ধি করা হয়ে থাকে, এই জন্য আমি আহ্বান জানাচ্ছি। আজকের অনুষ্ঠানে আমি আপনাদেরকে আর ধৈর্য করতে চাই না। আপনারা সকাল 9টা থেকে এখানে আছেন, আমাদের ডাক্তার সাহেবরা আপনাদেরকে ওষুধ দেবেন, আমি আছি এখানে। আমরা যতক্ষণ পর্যন্ত আপনাদের এই কাজ শেষ না হবে ততক্ষণ পর্যন্ত আমি এখানে থাকবো। আর বিশেষ করে আমি আবারও কৃতজ্ঞতা প্রকাশ করছি আমাদের এই এলাকার মানুষের নিকট, বিশেষ করে ঢাকা থেকে যে সমস্ত আমাদের ডাক্তার ভাইয়েরা এসেছেন অনেক কষ্ট করে, এখনো না খেয়ে আপনাদের এই দায়িত্ব পালনের জন্য এখানে দেশ নায়ক তারেক রহমানের নির্দেশে তারা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আপনার চিকিৎসা করছেন এবং ওষুধ সরবরাহ করছেন। আমি সকলের নিকট কৃতজ্ঞতা প্রকাশ করে আপনাদের তরফ থেকে আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।